হ্যালো।
হ্যাঁ বলো।
বলছি একটু জ্বরের ওষুধ নিয়ে আসতে পারো?
তাহলে তুমি এসে দোকান সামলাও, আমি কি এখানে খেলা করছি নাকি?
আচ্ছা, সোজা কথার সোজা উত্তর দিতে পারো না তুমি?
আরে বাবা, আমি কি খেলা করছি এখানে?
শোনো, মায়ের গায়ে না অনেক জ্বর এসছে।
হ্যাঁ, তা আগে বলবো না তুমি? আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
স্যুপটা নিয়ে যাই মায়ের জন্য। মা উঠুন তো, আপনার জন্য স্যুপ নিয়ে আসছি।
না, আমি কিছু খাবো না বৌমা, কিছু খাবো না।
খাবো না বললে তো হবে না মা, শিগগিরই উঠুন, না খেলে শরীর একেবারে দুর্বল হয়ে যাবে। উঠুন, আমি খাইয়ে দিচ্ছি। ওর তো আসতে অনেক দেরি হচ্ছে, কাজ করি আমি যে ওষুধটা নিয়ে আসি, মায়ের জ্বর তো বেড়েই যাচ্ছে। মা উঠুন তো, ওষুধটা খেয়ে নিন।
আমি কোনোদিন ভাবিনি বৌমা তুমি আমার এত খেয়াল রাখবা। সারাদিন অনেক কষ্ট করিস, আমার ওষুধ দেওয়া, আমার জন্য খাবার বানানো, আমার গা মুছাই দেওয়া, জল পট্টি দেওয়া। এখন একটু রেস্ট নাও, যাও।
ঠিক আছে মা, আপনি রেস্ট করুন, কোনো কিছুর দরকার হলে অবশ্যই আমারে ডাক দিয়েন, আমি এখানেই আছি।
মা, কি অবস্থা তোমার এখন?
আর অবস্থা বাবা, কারোর কাছে আমার জন্য কোনো সময় নেই।
আমি তো একটু দোকানে কাজের চাপে ছিলাম, তারপরে আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি তো।
আমি তোর কথা বলছি না বাবা।
তাহলে?
বাড়িতে আরো মানুষ আছে, কেউ সারাদিন একটু উঁকি মেরে দেখিও নি।
কেউ তোমার কাছে আসেনি?
না।
কি বলো তুমি? আচ্ছা আমি দেখতেছি।
না বাবা থাক।
না না না, দেখতে হবে আমার।
থাক বাবা, না।
তুমি অসুস্থ, তোমার পাশে কেউ আসেনি, তোমার সেবা যত্ন কেউ করেনি? আচ্ছা আমি দেখতেছি। এই ইতি, এদিকে আসো তো।
ডাকছো আমারে?
হ্যাঁ ডাকছি। কোথায় কি করতেছো তুমি? আমার মা যে ঘরে অসুস্থ, তার সেবা যত্ন না করে তুমি কোথায় কি করতেছো?
আমি তো সারাদিন মায়ের পাশেই ছিলাম, মার ওষুধ দিলাম, মায়ের জন্য রান্না করলাম, গা মুছে দিলাম।
শোনো, মিথ্যা কথা বলো না, তুমি মায়ের পাশে ছিলে?
আমি মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, মা তো আমাকে বললো যে কেউ তার পাশে আসেনি, তাকে সারাদিন কেউ দেখিনি।
সে কি মিথ্যা কথা বলতেছে?
না, আমি মিথ্যা কথা বলছি? উনি তো তোমার মা, এজন্য উনি কখনো মিথ্যা কথা বলতে পারে না। আর আমি তো পরের মেয়ে, আমি মিথ্যা কথা বলছি সব।
আমার মায়ের সেবা যত্ন করাই তোমার দায়িত্ব। তুমি এই বাড়িতে আসো কি জন্য?
কিছু কিছু শাশুড়ি আছে যাদের পিছনে তুমি যতই কষ্ট করো না কেন, যতই সেবা যত্ন করো না কেন, কোনো নাম হবে না, উল্টা তোমার উপরে দোষ চাপিয়ে দেবে, মিথ্যা বলবে। আর কিছু স্বামী আছে ভালো সন্তান হতে গিয়ে তারা যাচাই বাছাই না করেই বউকে দোষ দিয়ে দেয়।